হরে কৃষ্ণ, রাধা রাধা। ওম নমো ভগবতে বাসুদেবায়া। অন্নদা একাদশী ব্রত কাল বাংলাদেশ সহ ভারতের পশ্চিমবঙ্গ ও বেশ কিছু স্থানে এই ব্রত পালন করা হয়েছে এবং আজও ভারতের বেশ কিছু স্থানগুলিতে এই ব্রত পালন করা হচ্ছে। কিন্তু আজ রয়েছে পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। তাই আজ যে স্থানগুলিতে এই ব্রত পালন করা হচ্ছে তারা কিন্তু একাদশী ব্রত ও পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত দুটোই সম্মিলিতভাবে একসাথে পালন করছেন। যারা কাল পালন করেছেন এবং আজ পালন করছেন সকলের জন্য এই পক্ষবর্ধিনী মহাদ্বাদশী মাহাত্ম্য কথা শ্রবণ করা অতি আবশ্যক। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভিডিও শুরুর আগে শ্রীকৃষ্ণ ও রাধারানীকে প্রণাম জানিয়ে এই ভিডিও শুরু করব। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়ে। এবার শ্রবণ করুন পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য কথাটি। অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পূর্ণ হয়ে প্রতি পদে কিছুমাত্র থাকলে তার পূর্বের দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধিনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধিনী হয় শ্রীহরির সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। হে জগন্নাথ, আপনি এই সংসার সমুদ্রের নৌকা স্বরূপ, পাপরূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন। আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণ কীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে 10,000 অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। এই হল পক্ষবর্ধিনী মহাদ্বাদশী ব্রত মাহাত্ম্য কথা, যা শ্রবণ করা আজ অতি আবশ্যক। একাদশী ব্রত প্রসঙ্গে ৮টি মহাদ্বাদশী ব্রত সম্পর্কেও আমাদের বিশেষভাবে জানা প্রয়োজন। ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রীসূত শৌনক সংবাদে অষ্টম মহাদ্বাদশীর কথা বলা হয়েছে।
হে ব্রাহ্মণ, উন্মীলনী, বংজুলা, ত্রিস্পৃশা, পক্ষবর্ধিনী, জয়া, বিজয়া, জয়ন্তী ও পাপনাশিনী, এই আটটি দ্বাদশী পরম পবিত্রা ও সর্বপাপ হারিণী। এর মধ্যে চারটি দ্বাদশী তিথিযোগে এবং অবশিষ্ট চারটি নক্ষত্র যোগে আবির্ভূত হয়। এই সকল দ্বাদশী সর্বপাপ বিনাশ করে। ধর্মস্বরূপ সাক্ষাৎ শ্রীহরি একাদশী রূপে বিরাজ করেন। বংজুলি ও উন্মীলনী ব্রত তার শরীরের মতো বলা হয়। পদ্মপুরাণ ও মার্কণ্ডেয় পুরাণে বলা হয়েছে যে, যারা এই দ্বাদশী ব্রতের অনুষ্ঠান করে না, দেহান্তে তারা যমপুরীতে বাস করে। তাই আত্মকল্যাণ লাভের জন্য প্রত্যেকের কর্তব্য একাদশী তথা মহাদ্বাদশী তিথিগুলি যত্ন সহকারে পালন করা। এর ফলে অবাঞ্ছিত দুঃখ দুর্দশা থেকে পরিত্রাণ ও আত্যন্তিক মঙ্গল লাভ হয়। এছাড়াও হরিভক্তি বিলাসে শ্রাবণ দ্বাদশী এবং গোবিন্দ দ্বাদশী নামে আরও দুইটি দ্বাদশী ব্রতের উল্লেখ রয়েছে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধা রাধা।